এই অনেক ব্যবসা মানুষ নিচে, কিন্তু এই মাটির ব্যবসা কেউ নেয় না। মাটির ব্যবসা কেউ নিচে নেয় না।
শেরপুর সদর উপজেলার ভাতশালা ইউনিয়ন। এ ইউনিয়নে রয়েছে কয়েকটি কুমার পরিবারের বসবাস। তারা মাটির জিনিসপত্র তৈরিতে ব্যস্ত সময় পার করতেন, কিন্তু করোনা ও আধুনিকতার ছোঁয়ায় বিলুপ্তির পথে আদিয়ে পেশা। তাই মৃৎশিল্পের ওপর কুমারদের দিন দিন আগ্রহ কমছে।
এই কাজের ভবিষ্যৎ নেই, মানে যে পরিশ্রমটা হবে, শ্রমটা দিব, ওই শ্রম আন্দাজে এরা পয়সা পাবে না। কাজে দিয়ে এরা অন্য অন্য লাইনে কাজ করতেছে, বা স্বর্ণের কাজ বা অন্য অন্য যে কোনো অন্য কাজগুলা করতেছে, তারা বেছে নিতেছে।
সরেজমিনে সদর উপজেলার কুমারপাড়ায় দেখা যায় সেখানে শুনশান নীরবতা বিরাজ করছে। মাত্র ১৫ থেকে ২০টি পরিবার টিকিয়ে রেখেছে বাপদাদার এ পেশাটিকে।
এই অনেক ব্যবসা মানুষ নিচে, কিন্তু এই মাটির ব্যবসা কেউ নেয় না। মাটির ব্যবসা কেউ নিচে নেয় না। এই মাটির অনেক গাদার খাটনি খাটার লাগে, বা এই তুলনাই নাই, মূল্য নাই।
ছোড়া খাই জাতি করে ভাষাকে ধরে রাখছি আর কি, এই পর্যন্তই।
আচ্ছা, আপনি এখন কি কি পণ্য আপনি বানাইতেছেন মাটির?
আমি এখন চারি বানাই, গরুর চারি, এই দেই।
পরিশ্রম বলতে মনে করেন যে পোষে না, কম পয়সায় বিক্রি করা হয়।
এই জিনিসগুলো এক সময় পাবে না, তখন হয়তো এই কদরটা থাকবে যে পালেরা এখন বানিয়েতেছে না, এদের এরা কই, মানে এদের খুঁজবো।
আচ্ছা আচ্ছা।
তখন একটা পাতিল বা একটা হাঁড়ির জন্য খুঁজবো, কিন্তু ওই সময় দেখা যাবে এদেরকে পাবো না।
মাটির জিনিসপত্র বিক্রি শূন্যের কোঠায় নেমে আসায় সংসার চালাতে রীতিমতো হিমশিম খাচ্ছে হতদরিদ্র এ পরিবারগুলো। অভাবে চিন্তার ভাঁজ পড়েছে তাদের কপালে। অথচ এক সময় বাংলার হারিয়ে যাওয়া এসব মাটির জিনিসপত্র ছাড়া গৃহস্থলীর কাজকর্ম করা ছিল অসম্ভব।
মাটির জিনিস বাইরে রাখার না, কারণ ঘরে যে রাখবো এই ঘর নাই, তাদেরকে বড় বড় যে ঘরের প্রয়োজন এগুলা নাই। কারণ সরকার থেকে মনে করেন যে 1 লাখ বা 1.5 লাখ 2 লাখ টাকা সাহায্য করলে পরে মানে ঘর করার মতো একটা জায়গা থাকবে, যে একটা জায়গা দিল, একটা ঘর করার মতো পরিস্থিতি তাদের রইল, যে বর্ষাকালে মানে মাল স্টক করে রাখতে পারে।
কি কি সুবিধা এখন সরকার থেকে যদি আমগরে কোনো টাকা পয়সা ই দেয়, তাহলে আমরা আরো ই করবার পামু, উন্নত পরিশ্রম কম করবার পামু।
ব্যবসাটা বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আমরা ইতিপূর্বেও সেখানে পরিদর্শন করেছি। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান আছেন তাকে আমাদের বলা আছে যে কোনো সরকারি প্রণোদনা কিংবা যে ত্রাণ কার্যক্রম চলে তাদেরকে যাতে অন্তর্ভুক্ত করা হয়। আর আমাদের উপজেলা পরিষদ থেকেও তাদেরকে সুযোগ থাকলে আমরা বিভিন্ন সময় সহযোগিতা করব। আসলে আর তারা বিভিন্ন এখন তো ক্ষুদ্র ঋণের সুযোগ রয়েছে, তারা যদি ব্যাংকগুলোতে যোগাযোগ করে নিশ্চয়ই তাদেরকে স্বল্প সুদে ক্ষুদ্র ঋণের দেওয়ার হয়তো সুযোগ আছে, তারা ব্যাংকে যোগাযোগ করতে পারে। আমরা আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করব অবশ্যই করব, তাদের পাশে আছি আমরা।
আবার হয়েছে না, দেখলাম যে বৈষ্ণব টেলিফোন।